আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, নানা মানুষ নানা সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন। অনেকদিন পর্যন্ত আমার কিছু বন্ধুরা একটা বিষয়ে রিকোয়েস্ট করে যাচ্ছিলেন যে স্যার, এমন কিছু খাবার নিয়ে একটা তালিকা তৈরি করে আমাদের মধ্যে একটা ভিডিও করেন, যে ভিডিওটি দেখে আমরা আপনার কাছ থেকে কোনো কিছু না কিনে আমরা আমাদের পেটের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাব। তা আসলে আমাকে যারা ভালোবাসেন তারাই কিন্তু কথাটা বলেছেন। তাদের মূল বক্তব্য হচ্ছে আপনার কাছ থেকে কিছু কিনে খাবো না বা অন্য কোনো ডাক্তারের কাছেও যাব না, কিন্তু এমন একটা তালিকা আমাদেরকে দেখান যে তালিকার মাধ্যমে আসলে পেটের যাবতীয় সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যে। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখেন, আমি সাতটা খাবারের কথা বলবো যেগুলো একেবারে বাছাই করা সস্তা খাবার। আমি আবারও বলছি, আমি সাতটা খাবারের কথা বলবো যেগুলো একেবারে বাছাই করা সস্তা খাবার, যে খাবারগুলো আপনার দৈনিক খাদ্য তালিকার মধ্যে যদি আপনি ইনক্লুড করতে পারেন, ইনশাআল্লাহ সারা জীবন আপনার পেটটা ভালো থাকবে। আর আমি অনেক ভিডিওতে বলেছি, যাদের পেট ভালো তাদের যৌন শক্তিও ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, রাত্রে ঘুম ভালো হয়। এক কথায় পেট ভালো যার, সমস্ত শরীর ভালো তার। তো বন্ধুরা আমার, আমাদের সাত খাদ্য তালিকার মধ্যে সর্বপ্রথম যেটিকে আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে কলা। কলা আপনি ভর্তা করে খেতে পারেন, তরকারি করে রান্না করে খেতে পারেন, পাকা কলা খেতে পারেন। আপনি কলা যেভাবেই খান না কেন, এটি আপনার হজম শক্তিকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়, গ্যাস্ট্রিক থেকে আপনাকে রক্ষা করে। আপনারা যারা নিয়মিত কলা ভর্তা খান, কলার তরকারি খান অথবা পাকা কলা খান, আপনারা দেখবেন যে আপনার পেটটা সবসময়ের জন্য ঠান্ডা থাকে এবং পায়খানা ক্লিয়ার হয়। এমনকি যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারাও যদি বেশি করে পাকা কলা খান অথবা কলা ভর্তা খান অথবা কলার তরকারি রান্না করে ভাতের সাথে খান, আপনারা দেখবেন যে কোষ্ঠকাঠিন্যটা আর থাকছে না। আর যার কোষ্ঠকাঠিন্য থাকে না তার পেটটা কিন্তু ভালো থাকে, ঠান্ডা থাকে।
তো বেশি আলোচনায় দরকার নেই। আপনি এখন থেকে আপনার স্ত্রীকে বলবেন, আপনি যাই রান্না করেন না কেন আমার জন্য আপনি কলা ভর্তা অথবা কলা তরকারি অথবা পাকা কলার আয়োজন রাখবেন, যাতে করে আমি আমার পেটের যাবতীয় বদহজম, গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা, আমার খাদ্য তালিকায় দ্বিতীয় নম্বরে যে জিনিসটি আমি আপনাকে ইনক্লুড করতে বলবো সেটি হচ্ছে দই। বন্ধুরা, আমার দই টক দই হোক অথবা স্বাভাবিক দই হোক, দই পেটের জন্য সবসময়ের জন্য উপকারী। দই খেলে হজম শক্তি বাড়ে, দই খেলে অ্যাসিড কমে, অর্থাৎ আপনাকে গ্যাস্ট্রিক আলসারের হাত থেকে দই রক্ষা করে। তো বন্ধুরা আমার, প্রচুর পরিমাণে আমরা দই খাওয়ার অভ্যাস করতে পারি। যাদের ডায়াবেটিস রয়েছে তারা মিষ্টি দই এড়িয়ে চলুন, টক দই খান। দইয়ের মধ্যে থাকে এক ধরনের ব্যাকটেরিয়া। মূলত ব্যাকটেরিয়া না হওয়া পর্যন্ত কোনো দুধ জমাট বাঁধে না, অর্থাৎ দই হয় না। আপনি যদি উন্নত মানের টেলিস্কোপ দিয়ে দইয়ের ভিতরে তাকান তাহলে ব্যাকটেরিয়াগুলো স্বচক্ষে দেখতে পাবেন, আর তখন কিন্তু আর আপনার দই খেতে ইচ্ছে করবে না। অর্থাৎ এর ভিতরে ব্যাকটেরিয়াগুলো যে নড়াচড়া করে সেটাও কিন্তু আপনি চোখে দেখতে পাবেন। তো এই ব্যাকটেরিয়াগুলো মূলত আমাদের হজম সহায়ক, অর্থাৎ আপনার পেটে যে কোনো খাদ্যের জন্য এই ব্যাকটেরিয়া খুব সাহায্য করে। তো এই দই যদি আমরা ভাতের সাথে খাই অথবা সকালে নাস্তায় খাই অথবা দিনে দুই একবার করে দু চার চামচ করে যদি দই খাওয়ার অভ্যাস করি, দেখবেন আপনার অ্যাসিড কমে গেছে, আপনার পেট ঠান্ডা আছে এবং আপনার হজম শক্তি দিন দিন বেড়েই চলেছে। বদহজম এবং কোষ্ঠকাঠিন্য থেকেও এই দই আমাদেরকে রক্ষা করে। বন্ধুরা আমার, তিন নম্বরে একটা খাবারের কথা বলছি, আদা। অনেক কবিরা যেটাকে বলে থাকেন সব রোগের দাদা, অর্থাৎ আদা সব রোগের দাদা। এই আদার মধ্যে রয়েছে এমন কিছু বরকত, এমন কিছু গুণের মধ্যে রয়েছে যেটি আমাদেরকে অনেকগুলো রোগ থেকে রক্ষা করতে পারে। যারা যৌন রোগে ভুগতেছেন তারাও নিয়মিত আদা খান। আদার রস টেস্টোস্টেরন হরমোনকে বাড়ায়, এটি আপনার যৌন শক্তিকেও বাড়িয়ে তোলে। তো এই আদা কিন্তু বদহজম দূরীকরণে অত্যন্ত কার্যকর। যাদের বদহজম লেগেই থাকে, পেট পরিষ্কার হয় না, নিয়মিত খাবার খেলে পেটের মধ্যে বুটবাট আওয়াজ করে, গ্যাস তৈরি হয়, অ্যাসিড তৈরি হয়, আপনারা পরীক্ষা করে যেন দেখেন, এক দুই টুকরো করে আদা সকালে খান, রাতে খান, দুপুরে খান, চায়ের সাথে মিলিয়ে খান, যে কোনো তরকারির সাথে আপনি আদা গুঁড়া অথবা আদা বাটা মশলা এটা দিয়ে তারপরে তরকারিটা রান্না করেন, আপনি দেখবেন আপনার পেট ক্লিয়ার হচ্ছে, গ্যাস হচ্ছে না এবং হজম শক্তিটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার, একটু পরীক্ষা করেই যেন দেখেন, আদা কিন্তু শুকিয়ে আপনি ছোট্ট কৌটার মধ্যে পকেটে রাখতে পারেন। আপনি অফিসে যাচ্ছেন, মুখের মধ্যে এক টুকরা আদা দিয়ে চুষে চুষে খান।
যে কোনো সময় আদা খাওয়া যায়, হাঁটতে চলতে, গাড়িতে, বিমানে, যে কোনো সময় আদা মুখের মধ্যে রাখা যায়। আপনি একটুখানি আদা খাওয়ার অভ্যাস করেন, আপনি দেখবেন আমার কথা কতটা বাস্তব। আপনার বদহজম থাকবে না, গ্যাস্ট্রিক থাকবে না, বুক জ্বলা থাকবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না। ইনশাল্লাহ আদা খাওয়ার অভ্যাস করেন। আমার কাছ থেকে বা কোনো ডাক্তারের কাছ থেকেও পেটের বদহজমের জন্য আর কোনো ঔষধ খেতে হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার চার নম্বরে যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে জিরে জল। একেবারে সহজ, একেবারে সস্তা একটা খাদ্য। জিরে জল এখন কিন্তু বাজারেও পাওয়া যায়। অনেকগুলো ভালো ভালো কোম্পানি জিরের পানির নাম দিয়ে বিভিন্ন আমাদের পানীয় দ্রব্য খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ সেগুলোও ভালো। আমি কোনো কোম্পানির মার্কেটিংয়ে এখানে বসি নেই, আমি নিজের ভেতর থেকেই একটা কথা বলছি যে জিরে জল অর্থাৎ জিরে পানি যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার পেট সবসময়ের জন্য ঠান্ডা থাকবে। আপনি খুব ভালো কিছু খেয়েছেন, তৈলাক্ত কিছু খেয়েছেন, একটুখানি জিরে জল খান, এক কাপ জিরের পানি খান, আপনি দেখবেন আপনার বদহজম আর হবে না। পেটের মধ্যে থাকা খাবারগুলো খুব শক্তিশালীভাবে কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে যাবে। তাই আপনাকে বলছি জিরের পানি খাওয়ার অভ্যাস করেন। আপনি এভাবে খেতে পারেন যে সকালে এক কাপ পানির মধ্যে কিছুক্ষণ এক চা চামচ জিরে ভিজিয়ে রাখেন, যখন চায়ের কালার ধারণ করবে তখন এই পানিটা আপনি পান করতে পারেন। রাতেও এভাবে খেতে পারেন, অথবা রাতে এক কাপ পানির মধ্যে কিছু জিরে ভিজিয়ে রাখেন, সকালে সেই পানিটা খেয়ে ফেলেন, অথবা সকালে এক কাপ পানির মধ্যে কিছু জিরে ভিজিয়ে রেখে রাত্রে সেই পানিটা খেয়ে ফেলেন, অথবা আপনি চায়ের মধ্যে কিছু জিরে দিয়ে দেন, ওই চা আপনি পান করেন। আপনি দেখবেন যে আপনার পেট ঠান্ডা, আপনার বুক জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে, পেট ফাঁপা বন্ধ হয়ে গেছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে। যে কোনো খাবার খেলে জিরে জল এটা খুব দ্রুতই আমাদেরকে হজমের দিকে নিয়ে যায়, অর্থাৎ খাবারটাকে হজম করে আমাদের দেহটাকে সুস্থ সবল করে তোলে জিরের পানি, জিরে বা জিরে জল। বন্ধুরা, আবার পাঁচ নম্বরে যে খাবারটির কথা বলবো সেটির নাম আমরা অনেকেই জানি, মেথি। মেথি জল, মেথি পানি আমাদের দেহের মধ্যে অনেকগুলো কাজ করে, যেমন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, পেট ঠান্ডা রাখে, টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে যৌন শক্তিকে বাড়িয়ে দেয়। এ নিয়ে আমি অনেক ভিডিও করেছি। আপনারা এই মেথি বাজারে কিনতে পাবেন খুব সস্তা, একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা কেজি পাওয়া যায়। এই মেথি আপনারা রাত্রে এক কাপ পানির মধ্যে কিছুটা মেথি ভিজিয়ে রেখে সকালে পানিটা পান করেন, সকালে ভিজিয়ে রেখে রাত্রে পানিটা পান করেন। আপনি দেখবেন আপনার পেট ঠান্ডা, বদহজম হবে না, বুকটা জ্বলবে না, এক কথায় কোষ্ঠকাঠিন্য হবে না, আর আপনার দেহের মধ্যে থাকা টেস্টোস্টেরন হরমোন বাড়তে থাকবে, যে কারণে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকলে দূর হয়ে যাবে, আর গ্যাস্ট্রিক হবে না। এক কথায় এটা তিনটা রোগ থেকে বাঁচায়, গ্যাস্ট্রিক বদহজম থেকে বাঁচায়, ডায়াবেটিস থেকে বাঁচায় এবং যৌন দুর্বলতা থেকে বাঁচায়। তো আমরা এখন থেকে মেথি খাওয়ার অভ্যাস করি, ইনশাআল্লাহ আপনার এই রোগগুলো থাকবে না। বন্ধুরা, আমার ছয় নম্বরে যে খাবারটির কথা বলবো, পেঁপে। অত্যন্ত চমৎকার একটা খাবার। এটি কাঁচা খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়, জুস করেও খাওয়া যায়। পেঁপে আপনি পাকা খান অথবা কাঁচা খান অথবা তরকারিতে খান অথবা ভর্তা করে খান, যেভাবেই খান না কেন এর মধ্যে থাকা পেপলিন আপনার পেটের বদহজমকে দূর করে, অর্থাৎ খুব চমৎকারভাবে এটা গ্যাস্ট্রিক বদহজম থেকে আমাদেরকে বাঁচায়। পেটের যাবতীয় রোগ, বিশেষ করে যাদের আইবিএস রয়েছে, আইবিএস থেকে বাঁচার জন্য পেঁপের সমতুল্য কোনো খাবার হতে পারে না। আপনি পেঁপে নিয়মিত খান, বদহজম, পেট ফাঁপা, বুক জ্বালা এবং যে কোনো ধরনের পেটের সমস্যা থেকে মুক্তির জন্য পেঁপের কোনো তুলনাই হয় না। তো পেঁপে সস্তা একটা খাবার, আমরা যে কেউ এটি কিনে খেতে পারি, তরকারি হোক, কাঁচা হোক, পাকা হোক। তো আমরা এখন থেকে এই একটা অভ্যাস করি যে আমি বাজারে বের হলে বা কোনো ফলের দোকানে বের হলে সবার আগে আমি পেঁপে খাবো। ইনশাল্লাহ দেখবেন পেঁপের কারণে আপনার সকল প্রকার বদহজম থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমার সাত নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আমলকি। আমলকি গুঁড়ো করে খাওয়া যায়, শুকিয়ে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। আপনারা একটা আমলকি খেয়ে পানি খান, দেখবেন মিষ্টি লাগে। এটি আমাদের বাচ্চারাও অনেক সময় শখ করে খায়। আমলকির মধ্যে রয়েছে অনেকগুলো গুণাগুণ। আমলকির তেল মাথায় ব্যবহার করা যায়, শরীরে ব্যবহার করা যায়, আমলকি গুঁড়ো করে পাউডার করে খাওয়া যায়, আমলকি যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়া যায়। এই আমলকি আপনার সকল প্রকার বদহজম থেকে আপনাকে রক্ষা করে। তো আপনার যদি আইবিএস থাকে অথবা পেটে যে কোনো রকমের গোলমাল থাকে, সেখান থেকে বাঁচার জন্য আপনি নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস করেন। আমলকির মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। আপনি যে কোনো রকমের বদহজমের জন্য নিয়মিত একটা দুটো করে আমলকি খান, সকালে খান, দুপুরে খান, রাত্রে খান, এর কোনো ক্ষতির সাইড নেই বললেই চলে। তো আমলকির গুঁড়া আপনি কৌটা করে রাখতে পারেন, অথবা আমলকি এক দুই ফলা করে সকাল দুপুর রাত্রে খেতে পারেন। দেখবেন আমলকি আপনার যাবতীয় বদহজম থেকে আপনাকে বাঁচিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আমার, আমি যে সাতটি খাবারের কথা বললাম একেবারে সস্তা খাবারের তালিকা থেকে বেছে নিয়েছি, দামি খাবারগুলো বলি নেই, দামি খাবারগুলো নিয়ে আর একটা ভিডিও করব ইনশাআল্লাহ। এই সস্তা সাতটা খাবার আপনার আবার খাদ্য তালিকার মধ্যে আমরা যেন আজ থেকেই ইনক্লুড করে নেই, ইনশাআল্লাহ পেটের যাবতীয় বদহজম থেকে এই খাবারগুলো আপনাকে আমাকে রক্ষা করবে। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যাদের পেটের বদহজম রয়েছে, গ্যাস্ট্রিক রয়েছে, আলসার রয়েছে, তাদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেন। ইনশাআল্লাহ আপনিও নেকের ভাগীদার হবেন, আমিও নেকের ভাগীদার হব। তো বন্ধুরা আমার, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।